হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। কারণ ভিডিওটি আপনি যদি স্কিপ করে যান বা কিছু অংশ বাদ দিয়ে বাদ দিয়ে অর্থাৎ টেনে টেনে যদি ভিডিওটি দেখেন, তাহলে আপনি হয়তো অনেক ইনফরমেশন বা অনেক তথ্য আপনি মিস করে যেতে পারেন। তাই বলবো যে যদি ভিডিওটি দেখার হয় তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং খুবই আলোচিত একটি বিষয়, সেটি হচ্ছে ব্ল্যাকমেল। এবং এই ব্ল্যাকমেলের ফলে আমরা অনেক সময় চিন্তায় পড়ে যাই যে যদি কখনো মামলা করতে হয়, সেই মামলা আমরা সাইবার অ্যাক্টে করব নাকি দণ্ডবিধির আন্ডারে করব, অর্থাৎ প্যানেল কোডের আন্ডারে করব নাকি পর্নোগ্রাফির আন্ডারে করব। অর্থাৎ আমরা এই তিনটি জিনিসের মধ্যে আমরা ঘোরাফেরা করি বা কনফিউশনের মধ্যে পড়ে যাই। অর্থাৎ একটি হচ্ছে সাইবার অ্যাক্টে পড়বে বা সাইবার নিরাপত্তা আইনে পড়বে, দুই নম্বরটি হচ্ছে যে পর্নোগ্রাফিতে পড়বে কিনা, আর তিন নম্বরটি হচ্ছে যে সাধারণ যে প্যানাল কোড বা আমাদের যে বাংলাদেশের দণ্ডবিধি রয়েছে সেই দণ্ডবিধিতে পড়বে কিনা। এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই চিন্তায় পড়ে যান বা কনফিউশনের মধ্যে থাকেন। তো আমি আপনাদেরকে কিছু বলছি এবং খুবই মনোযোগ সহকারে শুনবেন যে আমরা যে প্যানাল কোড বলি বা দণ্ডবিধি বলি, এই দণ্ডবিধিটার মধ্যে বাংলাদেশের যতগুলো আইন রয়েছে, মানে এই আইনের আন্ডারে বা বাংলাদেশে যতগুলো অপরাধ রয়েছে সেই সবগুলো অপরাধ একত্রে আইনে বর্ণনা করা আছে, সেটি হচ্ছে আমাদের প্যানাল কোড। এই প্যানাল কোডের আন্ডারে আপনি যদি প্যানাল কোডটি দেখেন তাহলে দেখবেন যে সবগুলো অপরাধের বর্ণনা দেওয়া আছে। এমনকি আমরা যে নারী শিশু নির্যাতনের যে দমন আইনটি রয়েছে, নারী শিশু নির্যাতন দমন আইন, এবং এই আইনটির মধ্যে যে আমরা ধর্ষণ রয়েছে সেই ধর্ষণের যে বর্ণনা, সেই বর্ণনাটাও আমাদের এই প্যানাল কোডের মধ্যে দেওয়া রয়েছে। কিন্তু আমরা কেন এই প্যানাল কোডের আন্ডারে ধর্ষণের মামলা না করে আমরা সেই নারী শিশু আইনে আমরা ধর্ষণের মামলাটি করে থাকি। আমি পূর্বেই বলেছি এবং বলছি যে বাংলাদেশের যতগুলো অপরাধ রয়েছে সবগুলো অপরাধের বর্ণনা আমাদের এই প্যানাল কোডের মধ্যে রয়েছে। আর নারী শিশু আইন, সাইবার আইন বা পর্নোগ্রাফি আইন, এইগুলো আইন হচ্ছে এই সকল অপরাধগুলো টুকরো টুকরো করে বা বিশেষ বিশেষ ক্ষেত্রে যে বিশেষ আইন, অর্থাৎ স্পেশাল law যেগুলোকে আমরা সাধারণত বলি। আমি পূর্বে একটি কথা ক্লিয়ার করে দিতে চাই যে আমি কোনো আইনের ব্যাখ্যা, আইনের কোনো টার্ম বা আইনের কোনো শব্দ মানে যেগুলো সাধারণ জনগণ বা সাধারণ মানুষরা বুঝতে না পারে, এই ধরনের কোনো শব্দ আমি ব্যবহার করছি না। আমি অনুরোধ করব যে আমার যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো যারা বিজ্ঞ আইনজীবীরা রয়েছেন, যারা আইন সম্বন্ধে জানেন, তারা দয়া করে ভুল বুঝবেন না। আমি ভুল বোঝানোর জন্য না, আমি সৎ বিশ্বাসে যেটা বোঝানোর চেষ্টা করতেছি সেটা আপনারা বুঝতে পারবেন। তাই আশা করি আমার শব্দগুলোকে কোনো প্রকার ভুলভাবে কেউ নেবেন না। এটি হচ্ছে আমাদের প্যানাল কোড। এবার আসি, এই প্যানাল কোড আন্ডারেও আমাদের ধর্ষণের মামলা হয়ে থাকে, কিন্তু এই ধর্ষণের মামলাটা আমরা করি নারী শিশু নির্যাতন দমন আইনের মাধ্যমে। কেন করি? কারণ ওটা একটা বিশেষ আইন, অর্থাৎ এখান থেকে আলাদা করে স্পেশালভাবে বা বিশেষভাবে মূল্যায়ন করা হয়েছে ওই আইনটাকে। এই কারণে আমরা ওই আইনের মাধ্যমে করে থাকি। তেমনইভাবে যদি আমরা ধরি যে যদি কেউ আমাদের সাথে প্রতারণা করে থাকে, শুধুমাত্র প্রতারণা করে থাকে, তাহলেই আমরা শুধুমাত্র এই প্যানাল কোডের আন্ডারে মামলা করে থাকি বা প্যানাল কোডের যে সেকশন রয়েছে বা যে ধারা রয়েছে সেই ধারার আন্ডারে আমরা মামলা করি বা মোকদ্দমা পরিচালনা করে থাকি। আবার যদি কেউ কোনো ইলেকট্রনিক ডিভাইস, কোনো ল্যাপটপ, কোনো কম্পিউটার, কোনো আধুনিক যন্ত্রাংশ বা এআই ধরনের, যে আমরা বর্তমানে যে এআই রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর মাধ্যমে, অথবা মিনি কম্পিউটার বা মোবাইল ফোন, অর্থাৎ ডিজিটাল ডিভাইস, যত ধরনের ডিজিটাল ডিভাইস রয়েছে সেই সকল ডিজিটাল ডিভাইস দিয়ে যদি কেউ আপনার সাথে প্রতারণা করে থাকে অথবা আপনার ডিজিটাল ডিভাইসে ঢুকে আপনার থেকে তথ্য চুরি করে থাকে বা আপনার ডিভাইসে প্রবেশ করে আপনার পারমিশন ছাড়া, এই ধরনের টুকটাক যত ধরনের অপরাধ রয়েছে এই অপরাধগুলোই শুধুমাত্র এই সাইবার অ্যাক্টের আন্ডারে হয়েছে। আমি সাধারণভাবে বলছি, কিন্তু আরও গভীরভাবে যদি আপনি পড়েন এর মধ্যে আরও গভীরভাবে বিশ্লেষণের বিভিন্ন কিছু অপরাধের তথ্য, সংজ্ঞা এবং যে পানিশমেন্ট বা দণ্ড রয়েছে সেই দণ্ডও বলা রয়েছে এই আইনে, এবং কিভাবে চলবে এই আইনটা, কিভাবে হবে, সকল কিছু এই আইনের মধ্যে বলা রয়েছে। তৃতীয়ত আছি যে পর্নোগ্রাফি, অর্থাৎ আপনার কোনো প্রাইভেট অংশ বা কোনো প্রাইভেট পার্ট অথবা আপনার কোনো প্রাইভেসি জনিত সকল ধরনের জিনিস যেটা আমাকে পর্নোগ্রাফি বলে থাকি বা পর্ন বলে থাকি বা ব্লু ফিল্ম বলে থাকি, এই ধরনের কোনো বিষয় যদি আপনারকে দিয়ে ব্ল্যাকমেল করে বা আপনাকে দিয়ে কোনো প্রকার কোনো কাজ করিয়ে নেয় বা টাকা হাতিয়ে নেয় ইত্যাদি এরকম যত ধরনের অপরাধ রয়েছে, সেটার মধ্যে যদি আপনার কোনো প্রাইভেট অর্গান বা প্রাইভেট পার্ট বা পর্নোগ্রাফির মতো কোনো বিষয় আদি থাকে, তাহলেই আপনি পর্নোগ্রাফির আন্ডারে মামলা দায়ের করতে পারবেন বা আপনি এই আইনের আন্ডারে মামলা করতে পারবেন। আশা করি আপনাকে বোঝাতে পেরেছি। আমি আবারও বলছি, যদি কেউ শুধুমাত্র প্রতারণা করে তাহলে আপনি পেনাল কোডের আন্ডারে মামলা করবেন। যদি কেউ কোনো ডিজিটাল ডিভাইসের মাধ্যমে আপনার সাথে প্রতারণা করে তাহলে আপনি এই সাইবার অ্যাক্টের মাধ্যমেও মামলা করতে পারবেন। যদি কেউ আপনার সাথে এই ডিজিটাল ডিভাইস ব্যবহার করে কোনো pornography, WhatsApp, Messenger, imo, Viber ইত্যাদি সকল কিছুর মাধ্যমে যদি আপনাকে ব্ল্যাকমেল করে তাহলে আপনি এই পর্নোগ্রাফির আন্ডারও মামলা করতে পারবেন। এই হচ্ছে তিনটির মধ্যে কনফিউশন। আশা করি আমার এই কথা বলাতে বা আমার এই কথাগুলো শোনাতে আপনি পরিষ্কার হয়ে গিয়েছেন যে কখন সাধারণত কখন কোথায় কিভাবে কোথায় মামলা করতে হবে। এটি হচ্ছে একটি। তবে আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলছি যে যে কোনো ক্ষেত্রে হোক না কেন, এই তিনটি বিষয়ে হোক বা অন্য কোনো বিষয়ে মামলা মোকদ্দমা যাই হোক না কেন, আপনাকে কিন্তু অবশ্যই প্রমাণ রাখতে হবে। প্রমাণ ছাড়া আপনি বিজ্ঞ আদালতে বা আইনজীবীর কাছে কোনো কিছুই প্রমাণ করতে পারবেন না, অথবা আপনি আইনের কাছে কোনো প্রকার রেমেডি বা প্রতিকার পাবেন না। অর্থাৎ যদি কেউ আপনার সাথে প্রতারণা করে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে, সেই প্রমাণ কিন্তু অবশ্যই থাকবে। এবং আপনার সাথে যদি কোনো পর্নোগ্রাফির ছবি আপনাকে পাঠিয়ে ব্ল্যাকমেল করে, সেই ছবি আপনার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, আপনার জিমেল, মেল ইত্যাদি সকল ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রমাণগুলো থাকবে। যদি কেউ আপনার সাথে প্রতারণা করে, অবশ্যই সেখানে কোনো মানুষ আপনি যে চলাফেরা করেন তার সাথে শেয়ার করেছেন বা তাকে নিয়ে গিয়েছেন, সেই ধরনের প্রমাণ থাকবে। অর্থাৎ প্রতারণা হোক ডিজিটাল ডিভাইসের মাধ্যমে আপনার সাথে কোনো প্রতারণা হোক বা সাইবার সিকিউরিটি একটা মামলা হোক, অথবা আপনাকে পর্নোগ্রাফির আন্ডারে বা পর্নোগ্রাফি দিয়ে যদি আপনার নামে কোনো প্রকার মামলা মোকদ্দমা করে, সেই ধরনের মামলা হোক না কেন, সেই সকল কিছুই প্রমাণ সাপেক্ষ। অর্থাৎ আপনাকে প্রমাণ রাখতে হবে। আপনি যদি প্রমাণ না রাখেন তাহলে আপনি কিছুই প্রমাণ করতে পারবেন না। অর্থাৎ আপনি আইনের প্রতিকার থেকে বা আইনের রেমেডি থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আর একটি বিষয় সকল সময় মনে রাখবেন, আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই আমি প্রমাণ পাবো কোথায় বা আমি কিছু পাবো কোথায় ইত্যাদি অনেক কিছুই বলে থাকেন, কিন্তু আমি বলে দিতে চাই স্পষ্ট আকারে যে যদি ঘটনা সত্যি হয় এবং যদি ঘটনার মধ্যে বিন্দু পরিমাণ সত্যতা থাকে, সেই ঘটনার প্রমাণ অবশ্যই থাকে। তাই বলবো যে কখনোই আপনি বলবেন না যে আপনার কাছে প্রমাণ নেই বা আপনার কাছে ইচ্ছা দিয়ে অন্য কিছু নেই। সো যদি আপনি এই কথাগুলো বলেন তার মানে আপনি নিজেই প্রতারণা করতে এসেছেন। কারণ ডিজিটাল যুগে ডিজিটাল সকল কিছু এবং সকল কিছুই প্রমাণ থাকে, কোনো কিছুই অটোমেটিকলি ভ্যানিশ হয়ে যায় না। কারণ একটি জিনিস অবশ্যই মনে রাখবেন, মানুষ মিথ্যা কথা বলতে পারে, মেশিন কখনো মিথ্যা কথা বলতে পারে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দণ্ডবিধি, সাইবার অ্যাক্ট বা পর্নোগ্রাফি অ্যাক্ট কখন কোথায় সাধারণতভাবে মামলা করবেন। আমি চেষ্টা করব সারা আমার এই জীবনে যে সকলকেই একটু একটু করে আইনি বিষয়ে বিভিন্ন কিছু ধারণা দেওয়ার বা আইনের কোন সেকশনে কি রয়েছে সেই বিষয়গুলো বলার চেষ্টা করব। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন, কারণ এই 5, 10, 20 মিনিট বা আধা ঘন্টার ভিডিওতে এত বড় কিছু আইন বা এত বড় ঘটনা বোঝানো সম্ভব হয় না। তারপরও ছোট্ট ছোট্ট আকারে সাধারণভাবে আপনি যেন বুঝতে পারেন সেই আকারে বোঝানোর চেষ্টা করছি। আশা করি আমি আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি। আর যদি বুঝতে না পারেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন বা আপনি ইন্টারনেটে সার্চ করবেন, আপনি সেগুলো নিজে নিজে দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ সকলকে।